আসসালামু আলাইকুম। কি দেখছেন? জনসনের অলিভ অয়েল, তাই না? তো এটা নকল, নকল কিভাবে বলবো, মানে এই প্রোডাক্ট মানে জনসন কোম্পানির মাদার প্রোডাক্টই না এটা। জনসনের চাকরি করতে এক ভদ্রলোকের সাথে আমার দেখা, তো আমি চাকরি ছেড়ে দিয়েছি। কেন চাকরি ছেড়ে দিয়েছেন? বলছে জনসনের প্রোডাক্টের প্রচুর চাহিদা। তো ধরেন 3 লাখ টাকার অরিজিনাল প্রোডাক্ট আমরা যেটা হিসেবে জানি 3 লাখ, 7 লাখ টাকা সেল হলে আরও 4 লাখ টাকার নকল প্রোডাক্ট সে চকবাজার, তাই না, এটার ভিতরে অ্যাড করে দেয়। মানে জনসন কোম্পানি অলিভ অয়েল তৈরি করে নাই, জনসনের একজন মার্কেটিংয়ে চাকরি করে এই ভদ্রলোক আমাকে ইনফরমেশনটা দিয়েছেন। ভুল হলে তার হতে পারে, কারণ উনি আমাকে বলেছেন জনসনের অলিভ অয়েল বেরই করে নাই। অথচ বাংলার মাটিতে কসমেটিকের দোকানগুলোতে আপনি এরকম অলিভ অয়েল দেখবেন, জনসনের অলিভ অয়েল। কারণ কি? জনসন অলিভ অয়েলের উপরে কিংবা জনসনের প্রোডাক্টের উপরে বাচ্চার মায়েদের, বাচ্চার বাবাদের, বাচ্চার অভিভাবকদের একটা দুর্বলতা আছে, জনসনের প্রোডাক্ট ব্যবহার করবে। তো এই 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 যে দুর্বলতার কারণে এরকম জনসনের অলিভ অয়েল কোটি কোটি পিস তৈরি করে এভাবে লেবেল লাগায়া জনসন দিয়া গ্রামগঞ্জে শহরে দেদারসে বিক্রি হচ্ছে। অথচ মানুষ জানেই না জনসনের মেইন প্রোডাক্টই নাই। মানে এটা মানে একটা তো মনে করেন একটা কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট আছে, আচ্ছা ঠিক আছে নকল বের করছে, আর এই প্রোডাক্ট জনসন বেরই করে নাই, এটার আপনি কী নাম দেবেন? মানে নকল তো মনে করেন ওরা থাকলে আচ্ছা করে, আর নিজেরাই জনসনের নাম দিয়ে আবিষ্কার করে ফেলছে। কতটা কোন পর্যায়ে পৌঁছেছে আমার সোনার বাংলা। আমি একজনকে জিজ্ঞেস করছিলাম জনসনের ব্যাপারে, তো বলছে ভাই জনসনের কোনো প্রোডাক্ট কিনেন না। বলছে কেন? জনসনের মাদার প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট আপনি কোন দোকানে কে বিক্রি করে আপনি টেরই পাবেন না, আপনি বুঝবেনই না, তার মানে আপনি কিনলেন না। জনসনের চাকরি করতে এক ভদ্রলোকের সাথে আমার দেখা চলতি পথে, তো বলছেন ভাই আপনার সাথে কিছু কথা আছে, আপনার ভিডিও তো আমি দেখি। বলছে বলেন কি গুরুত্বপূর্ণ কথা। বলছে আমি জনসনে চাকরি করতাম একজন ডিলারের আন্ডারে, তো আমি চাকরি ছেড়ে দিয়েছি। কেন চাকরি ছেড়ে দিয়েছেন? বলছে জনসনের প্রোডাক্টের প্রচুর চাহিদা। তো ধরেন 3 লাখ টাকার অরিজিনাল প্রোডাক্ট আমরা যেটা হিসেবে জানি 3 লাখ, 7 লাখ টাকা সেল হলে আরও 4 লাখ টাকার নকল প্রোডাক্ট সে চকবাজার, তাই না, এটার ভিতরে অ্যাড করে দেয়, দিয়ে আমাদেরকে বলে এগুলা বিক্রি করতে। এখন জেনে শুনে তো আমি বিক্রি করতে পারি না। একদিন দুই দিন তিন দিন তর্ক বিতর্ক চরম পর্যায়ে পৌঁছে আমি চাকরি ছেড়ে দিই। তো আমি বলছি তাহলে আপনি কি মেসেজ দিতে যাচ্ছেন আমাকে? বলছে যে ভাই আপনি এটা জানাই দেন সুযোগ মতো যে জনসনের প্রোডাক্টই যেন কেউ না কিনে, কারণ এটা তো আপনি অরিজিনাল প্রোডাক্ট কোনটা বুঝার তো উপায় নাই রে ভাই। কসমেটিকের যত্নে জগতে বাংলাদেশে কি হচ্ছে আপনি কল্পনাই করতে পারবেন না। বড় বড় দোকানে আর ছোট ছোট দোকানে তো কথাই নাই। এখন আমি আপনি তো ভাই বুঝি না, বলেন তো দেখি, এই যে আমি আপনাদেরকে নানান বিষয় নিয়ে কথা বলি, আমি কি ফুড বিশেষজ্ঞ? না। আমি কি কেউ স্পেশালিস্ট কসমেটিকের উপরে? না। আমি কোনো প্রকারের কোনো বিশেষজ্ঞ না। কেবল আপনার সাথে আমার কোনো পার্থক্য নাই, আপনি একজন ক্রেতা, আমি একজন ক্রেতা।
জাস্ট আমি ক্রেতা হিসাবে আমার জায়গা থেকে মহান আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমার সর্বোচ্চ চেষ্টা করি কিছু তথ্য বের করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। জাস্ট এইটুকু আমার সাথে আমি করে থাকি। এখন আমি আপনি কিভাবে ক্রেতা হিসেবে কসমেটিকের এই আসল ঘটনাগুলো জানবো, কোনটা আসল কোনটা নকল? আমি কি টাকা দিয়ে কিনতে গিয়ে আসল নকলের ক্লাস করতে হইব? বাংলাদেশে এই পর্যায়ে পৌঁছে গেছে। এখন দোকানদারকে জিজ্ঞেস করলে বলবে আমার তো পোষায় না, এরকম কয়েক কিছু মাল তো বিক্রি না করলে পোষায় না, আমাদের সিকিউরিটি বেশি, ভাড়া বেশি, খরচ বেশি, নানান কথা বলবে। ব্যবসা করবে অবশ্যই লাভ করবে, কিন্তু অতি মুনাফাখোর এমন হয়ে দাঁড়াইছে, একে তো বেছে নকল, দ্বিতীয়ত মানে কসমেটিক তো অন্ধকারে আছে, এটা বিদেশি প্রোডাক্ট, এখন এটা দেশেই তৈরি করছে। কত নিউজ দেখেন, মানুষের চুল পড়ে যাচ্ছে, ত্বক নষ্ট হয়ে যাচ্ছে, আহার নানান প্রলোভনের বিজ্ঞাপন। আহারে আহারে সোনার বাংলা, মানে মহিলারাও যে কি হয়েছে, আমি মেয়েদের প্রতি সম্মান রেখে বলছি, আপনার ন্যাচারাল বিউটিটা নষ্ট করে আপনি হয়ে যেতেন কি আলগা সাদা বিউটি হয়ে যেতেছেন। ও আর এই দুর্বলতাকে পুঁজি করে নানান প্রোডাক্ট ছেড়ে দিছে, নকলের কারখানা। তো জনসনের প্রোডাক্টের ব্যাপারে আরও আপনাকে সচেতন হতে হবে। আর আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো কিনেন না। আপনারা একজন আমাকে বললো হকাররা ভাই চেয়ে আছে জনসন দিয়া। আমি বলছি কীভাবে? কয় গ্রামে গঞ্জে ব্যস্ত আছে জনসন জনসন জনসন। বা উনি কসমেটিক রিলেটেড ব্যবসা করে, বাট আমারে বলছে আপনি কিনেন না। তার মানে বুঝেন গভীরে কত সমস্যা রয়ে গেছে। তো আপনাদেরকে আমি আমার জায়গা থেকে এটুকু মেসেজ দিতে চাই। আর আপনি তো যেটা দেখছেন যে জনসনের অলিভ অয়েল জনসনের কোম্পানিরই প্রোডাক্ট না, এরা বেরই করে না এটা, কিন্তু আমার সোনার বাংলার I love you বাঙালি নিজস্ব গবেষণায় বের করে ফেলছে টমটমের মতো। টমটম যেরকম ইঞ্জিন বয়া, কোনো বেল চেল নাই, হ্যাঁ দেবেতে। আর আমি জিজ্ঞেসলাম আপনাদের ইয়ে হুইসেল কোথায়, মানে কয় আপনার ইঞ্জিনের পাওয়ারই তো শব্দই তো হুইসেল। তো এরকম গবেষণা করে বের করে হচ্ছে এরকম জনসনের এই অলিভ অয়েল, এরকম আরও বহু আছে, আপনি কল্পনাই করতে পারবেন না কোন জগতে বাস করেন। একটু সচেতন থাকেন। আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করি আপনাকে ডেলিভারি দেওয়ার জন্য। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, দয়া করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। অনুরোধ রাখছি এই কারণে, অন্যদের জানার দরকার আছে।